কবি সুকুমার রায় আমাদের জীবন শেষ হওয়ার আগে আমাদের হিসাব মিলবে কিনা এই নিয়ে একটা কবিতা লিখেছেন তার সেই বিখ্যাত কবিতাটি হলো জীবনের হিসাব এখন আমি জীবনের হিসাব কবিতাটি পাঠ করব বিদ্য বোঝাই বাবু মশাই চলির শখের বোটে মাঝিরে কান বলতে পারিস সূর্য কেন ওঠে চাঁদটা কেন বারে কমে জোয়ার কেন আসে বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেল ফেলিয়ে আসে বাবু বলেন সারা জনম মরৃ ঋতু জ্ঞান বিনা তোর জীবনটা যে চারি আনায় মাটি খালে কি কহেন বাবু বল তো দেখি ভেবে নদীর ধারা কেমনে আসে পাহাড় হতে নেমে বল তো কেন লবণ পোড়া সাগর ভরা পানি মাঝি সে কয় আরে মশাই অত কি আর জানি বাবু বলেন এ বয়সে নেহাত খেল আশ্চর্য আনাই ফাঁকি আবার ভেবে কহেন বাবু বলতো ওরে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের ওই বল তো দেখি সূর্য চাঁদে গহন লাগে কেন বৃদ্ধ বলে আমায় কেন লজ্জা দিচ্ছেন হেন বাবু বলেন বলবো কি আর বলবো তোরে গীতা দেখছি এখন জীবনটা তোর বারো আনায় বৃথা খানিক বাতে ঝড় উঠেছে ঢেউ উঠেছে ফুলে বাবু দেখেন নৌকাখানি ডুবল বুঝি তুলে মাঝিরে কন এই কি আপদ ওরে ও ভাই মাঝি ডুবল নাকি নৌকো এবার মরব নাকি আছি মাঝি শুধুয় সাঁতার যেন মাথা নারেন বাবু মূর্খ মাঝি বলে মশাই এখন কেন গাব বাঁচলে শেষে আমার কথা হিসেব করো পিছে তোমার দেখি জীবনখানা ষোলো আনায় মিছে